দাদা, বলছি 3 মাস বিস্তর খাটনির পর অবশেষে শ্রীরামপুর লোকসভার লোকসভা ভোট কমপ্লিট হলো, কি বলবেন? কতটা শান্তিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, লোকসভা ভোটের এই তারিখটার জন্য তো শ্রীরামপুর লোকসভার মানুষ ওয়েট করছিল যে চতুর্থবার কল্যাণ ব্যানার্জিকে বাউন্ডারি মারার সুযোগ করে দেওয়ার জন্য, এবং ভালো পোল হয়েছে, ওয়েদারও ভালো, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে। বিশেষ করে মহিলাদের সংখ্যা ব্যাপক বা বুথ কেন্দ্রে আমরা দেখতে পেয়েছি। তবে আমাদের যে প্যারামিলিটারি ফোর্স, তাদের সম্বন্ধে আমাদের অভিযোগ রয়েছে, তারা অযথা মানুষকে হয়রানি করছে, জেনুইন ভোটারদের নানাভাবে বিরক্ত করছে, জল পর্যন্ত ভেতরে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, অথচ সরকারের কোনো জলের ব্যবস্থা নির্বাচন কমিশন রাখেনি।
আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের অত্যাধিক সক্রিয়তা দেখা যাচ্ছে এবং মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহার করছে, কি বলবেন?
না, এটা তো সর্বত্র করছে ওরা। এখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পাহারা দিতে এসেছে না মোদির হয়ে প্রচার করতে এসেছে, এটা বোঝা গেল না।
আচ্ছা, চাকুন্দিতে দেখা গেল, শ্রীরামপুর লোকসভার কেন্দ্র চাকুন্দিতে দেখা গেল যে শ্রীরামপুর লোকসভার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আটকে দেওয়া হলো, তাকে বুথে ঢুকতে দেওয়া হলো না, কি বলবেন?
এটা হচ্ছে সর্বত্র হয়েছে, সর্বত্র করা হচ্ছে, মানে তারা অ্যালাউ করছে না, একটা ক্যান্ডিডেটকে অ্যালাউ করছে না, ইলেকশন এজেন্টকে অ্যালাউ করছে না। মানে যেভাবেই হোক তারা চাইছে যেখানে যেখানে তৃণমূলের শক্ত ঘাঁটি সেইখানে ভোটটাকে স্লো করে দেওয়া, যাতে পার্সেন্টেজটা কম হয়।
মানে আচ্ছা, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত অশান্তি হচ্ছে, মানে 5 দফা নির্বাচনে প্রতিদিনই মোটামুটি দেখা গেছে চারদিকে বিক্ষিপ্ত অশান্তি হচ্ছে, সেন্ট্রাল ফোর্স সেখানে নির্বাক, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে আর মহিলাদের উপর সেন্ট্রাল ফোর্সের মানে অতি সক্রিয়তা দেখা যাচ্ছে, কি বলবেন?
ওরা মহিলা ভোট আটকাতে যাচ্ছে তো। ওয়েস্ট বেঙ্গলে যে হারে যেভাবে মমতা ব্যানার্জির সভাগুলোতে ভিড় উপচে পড়ছিল মহিলারা, এটা নরেন্দ্র মোদী উপলব্ধি করেছে যে মহিলাদের আটকাতে হবে, তাদের তো কর্মী নেই, সেন্ট্রাল ফোর্স দিয়ে আটকাচ্ছে।
কি মনে করছেন কতটা মার্জিনে জেতার ব্যাপারে আশা করছেন?
আরবারের থেকে অনেক বেশি যে হবে। আমরা বলছি যে যত বাজে রেজাল্ট হলো 1.5 লাখ ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে।
ঠিক আছে, আপনার নাম?
গৌরমোহন দে, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, সিআইসি শ্রীরামপুর পৌরসভা।